আজকাল যদি কলকাতায় অথেন্টিক চীনে খাবার খেতে হয়, কোথায় যাবেন আপনি? কি বললেন, মেইনল্যান্ড চায়না? ধুর মশাই, আপনি তো দেখছি একেবারেই ভোজন রসিক নন। তার উপরে আপনার কলকাতাটাও ঠিকঠাক চেনা নেই। কলকাতায় কম দামে অথেন্টিক চীনা খাবার খেতে যেতে হবে কলকাতার চিনে পাড়ায়। তবে একটা বিধিসম্মত সতর্কীকরণ আছে। আমাদের ভারতীয় চাইনিজ খাওয়া বাঙালি জিভে সে চাইনিজ অনেক সময় ততটা উপাদেয় নাও মনে হতে পারে। আজকাল অনেক বাঙালি চিনে পাড়ায় যান, একটু এদিক ওদিক ঘোরেন, খাওয়া দাওয়া করেন। অথচ এখন থেকে প্রায় একশো বছর আগেও চিনে পাড়ায় বাঙালি প্রয়োজন ছাড়া ঢুকতই না, আর খাওয়া দাওয়া করবে সে পাঠই তখন ছিল না। সন্ধ্যের পর জায়গাখানা জুয়াড়ি আর নেশাড়িদের স্বর্গরাজ্য হয়ে উঠত। এহেন চিনে পাড়ার হাল হকিকত জানতে আমাদের সঙ্গে আজ আসবেন নাকি? চলুন না একটু ঘুরে দেখি একশো বছর আগে কলকাতার চিনে পাড়া কেমন ছিল। আপনারা শুনছেন clocktower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। হেমেন্দ্র কুমার রায় নামটি বাংলা রহস্য রোমাঞ্চ পাঠকদের মধ্যে বহুল পরিচিত। তার অনবদ্য রোমাঞ্চ লেখনীগুলি পাঠককে নিয়ে যায় অন্য এক জগতে। এহেন এক লেখক যে বাস্তব জীবনেও রোমাঞ্চের সন্ধানে রাতের শহরের পথে নেমে পড়বেন, এ আর আশ্চর্য কি! আনুমানিক উনিশশো থেকে উনিশশো তেইশ সালের মধ্যে কোনো এক সময় সাহিত্যিক হেমেন্দ্র কুমার রায় শ্রী মেঘনাথ গুপ্ত ছদ্মনামে রাতের কলকাতা বইটি লেখেন। এই বইয়ের বিষয়বস্তু হল একশো বছর পূর্বের আমাদের শহরের আনাচে কানাচের নিষিদ্ধ গল্প। বইটির প্রথমেও লেখা হয়েছিল যে বইটি প্রাপ্তবয়স্কদের জন্য। সেই অর্থে দেখতে গেলে খুব সম্ভবত এটি বাংলা ভাষায় লেখা প্রথম nonfiction থ্রিলারও বটে। থ্রিলার বলার কারণ এই কাহিনীর পদে পদে আছে রোমাঞ্চ। তাহলে চলুন সেই রোমাঞ্চের স্বাদ আমরাও একটু নিই। তাহলে শুরু করছি আজকের পর্ব, কলকাতার চিনেপাড়া, তাও একশো বছর আগের। এই যে চিনেপাড়া, কলকাতার এটি মস্ত একটি দ্রষ্টব্য স্থান। বড় বাজারের মারোয়ারিদের, মেছো বাজারে মুসলমানদের ও চৌরঙ্গিতে ইউরোপীয়দের জাতীয় বিশেষত্বের ছাপ আছে খুব স্পষ্ট। তবু সেসব পাড়াতেও কলকাতা নিজেকে একেবারে হারিয়ে ফেলেনি। কিন্তু আপনি চিনে পাড়ার ভিতরে একবার ঢুকুন, আপনার আর মনেই হবে না যে আপনি সত্যি কলকাতাতেই আছেন। রাত্রে এখানকার আলো ছায়া, লোকজন, কথাবার্তা, ঘরবাড়ি সবই সুদূর চীনের বিচিত্র স্মৃতি আপনার মনের মধ্যে জাগিয়ে তুলবে। সরু রাস্তা সাপের মতো এঁকে বেঁকে দুধারের বাড়ির মাঝখান দিয়ে চলে গেছে। আপনি চলতে চলতে দুপাশেই দেখবেন কোথাও কোনো একতলা বাড়ির পথের ধারে খোলা ঘরে বসে চীনে মা পথিকদের সামনেই প্রকাশ্যে বুক খুলে অসংকোচে শিশুকে স্তন্যপান করাচ্ছেন।
কোথাও বাড়ির দরজার উপরে দুর্বোধ্য চিত্রবৎ চীনে ভাষায় রঙিন বিজ্ঞাপন ঝুলছে। কোথাও এক চীনে তানসেন অচিন সুরে অদ্ভুত গান জুড়ে দিয়েছে। কোথাও আবার তিন চারজন চীনে ম্যান তাদের অনুস্বর বহুল ভাষায় কি এক প্রসঙ্গ নিয়ে আলোচনা করছে। প্রতি পদেই প্রায় দেখবেন একটা চীনে সরাই বা একেলে ধরনের হোটেল কিংবা জোয়াখানা ও চান্ডুখোরের আড্ডা অথবা চৈনিক ধর্মমন্দির। আবহাওয়া একেবারে নতুনতর। চিনেপাড়া সম্বন্ধে বিশেষজ্ঞ দুই বন্ধু আমাকে একদিন নিমন্ত্রণ করলেন চীনে হোটেলে খাওয়াবেন বলে। তাদের সঙ্গে প্রথমে এক খাঁটি চীনে সরাইয়ে গিয়ে ঢুকলুম। দুটি ঘর, একটি রান্নাঘর আর একটি খরিদ্দারের জন্য। কিন্তু রান্নাঘরটি বেশ বড়। সেখানে মেঝের উপর নানান রকমের খাবার সাজানো রয়েছে। উপরে কতগুলি ছাল ছাড়ানো কাঁচা মুরগি ঝুলছে। আর আহার গৃহে তিন কোণে তিনটি ছোট ছোট কাঠের টেবিল। প্রত্যেক টেবিলের দুই পাশে অত্যন্ত বিশীর্ণ প্রায় দাঁড়ের মতো দুখানা করে বেঞ্চি। শুনলুম এরকম আসন নাকি চীনে সরাইয়েরই বিশেষত্ব। দরজার পাশের এক কোণে একটা উঁচু টেবিল, তাতেও নানা রকম খাবার, বোতল ও পত্রাদি সাজানো এবং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে হাসি মুখে দোকানের মালিক। আমরা একটা টেবিলের ধারে গিয়ে বসলুম। নাকে যেন কেমন একটা অজানা গন্ধ পেতে লাগল। সে গন্ধ যেমন ঘৃণাকরও নয়, আবার উপভোগ্যও নয়। পাশের টেবিলে দুজন চিনেম্যান মাঝে মাঝে মুখের সামনে বাটি তুলে দুটো কাঠি দিয়ে কি খাবার নিয়ে খাচ্ছে, মাঝে মাঝে কথা কইছে, মাঝে মাঝে অবাক হয়ে আমাদের মুখের পানে চেয়ে দেখছে। আসলে খাঁটি চিনে সরাইয়ে আমাদের মতো নব্যবঙ্গের হাল ফ্যাশনের নমুনার আবির্ভাব যে প্রায়ই ঘটে না, তাদের ভাব দেখে তা স্পষ্টই বুঝতে পারলুম। আহারকালে চিনেম্যানদের মুখের অদ্ভুত ভাবও দর্শনীয়, কিন্তু কলমে তা অবর্ণনীয়। যাই হোক, বন্ধুর ফরমাসে একটি ছোকরা চিনে বেয়ারা আমাদের কজনের জন্য একখানা মাত্র ছোট শাঁকনিতে খানিকটা মাংসের তরকারি, এক বাটি ভাতের ফ্যান, ঝুরি ভাজার মতো এক থালা আলু না ময়দার তৈরি কি একটা জিনিস এবং প্রত্যেকের জন্য দুটো করে কাঠি রেখে গেল। এই কাঠি হচ্ছে চিনেম্যানদের ছুরি কাঁটা। খাবারগুলি খেতে নেহাত মন্দ লাগল না। শুনলুম এখানে খুব সস্তায় মদ বিক্রি হয়। অন্য অন্য জায়গায় যে মদের এক এক পেগের দাম পাঁচ শিকা, এখানে তাই পাওয়া যায় মাত্র সাড়ে পাঁচ আনায়। এত সস্তার কারণ এখানে মদ আনা হয় আবগারি বিভাগ ফাঁকি দিয়ে। এখানে চীনে মদও পাওয়া যায়, কিন্তু তার দাম বেশি। এই সুসংবাদ বোধ করি এখনো বাঙালি মাতালদের কানে গিয়ে ওঠেনি, নইলে এতক্ষণে এই স্থানটা নিশ্চয়ই লোকে লোকারণ্য হয়ে থাকত। এমন প্রকাশ্যভাবে এরা কোন সাহসে মদ বিক্রি করে বলা যায় না। খুব সম্ভব অচেনা মাতাল এখানে এসে আবদার করলে দোকানের মালিক তাকে গলা ধাক্কা দেয়। তারপরে গেলুম আর একটা দোকানে। সে দোকানের মালিক কে তা জানি না, কিন্তু মালিকের স্ত্রী নিজে এসেই এক গাল হেসে আমাদের অভ্যর্থনা করলেন। তারপর নিজে হাতেই আমাদের জন্য কোকো তৈরি করে দিলেন।
এ ঘরেও দুদিকে দুটি টেবিল, একটার উপরে কতকগুলো চীনা মিষ্টান্ন সাজানো, আর একটা টেবিল খুব উঁচু, তার উপরে তিন চারটে হৃষ্টপুষ্ট শিশু কখনো গড়াগড়ি খাচ্ছে, কখনো পরস্পরের সঙ্গে আঁচড়া আঁচড়ি কামড়াকামড়ি করছে। আর টেবিলের সামনে নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখতে লাগলো মালিকের জামাই ও তার বালিকা স্ত্রী। মেয়েটি এই বয়সেই মা হয়েছে, আমাদের বাঙালি বালিকার মতোই। আমরা যখন বিদায় নিলুম, মালিকের স্ত্রী তখন দরজা পর্যন্ত এসে আমাদের এগিয়ে দিয়ে সেলাম করলেন। এই বিদেশিনীর ভদ্রতায় মুগ্ধ হলুম। তারপরে আরেকটি চিনে সরাইয়ে ঢুকলুম। এটি আকারে মস্ত বড় ও খুব সাজানো গোছানো। ভেতরে ইলেকট্রিকের আলো জ্বলছে, হরেক রকম গোলমাল শোনা যাচ্ছে, ব্যস্তভাবে লোক আনাগোনা করছে, চিনেম্যানরা চেয়ারের উপরে উবু হয়ে খেতে বসেছে, আর একটি লোক উচ্চস্বরে গান গাইতে গাইতে পরিবেশন করছে। আমরা একটি কোণের ঘরে গিয়ে বসলুম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা। টেবিলের উপর হরেক রকম চিনে খাবার সাজানো আছে, যার যা খুশি নিজেই নিয়ে খেতে পারে। দু চারটে খাবার খেয়ে আমরা চিনে চায়ের ফরমাস করলুম। একটি চৈনিক যুবতী এসে হাতলহীন চিনে বাটিতে খানিকটা করে চা রেখে গরম জল ঢেলে তার উপর আবার একটি বাটি চাপা দিয়ে গেল। খানিক বাদে চায়ের পাতা সিদ্ধ হল, কিন্তু উপুড় করা বাটিটা এমনই তেতে উঠল যে সেটি নামানো অসম্ভব, কারণ তাতেও হাতল নেই। চাখোর চিনেম্যানদের চা তৈরির এই ব্যবস্থাটি মোটেই সুবিধেজনক বলে মনে হল না। এক বন্ধু বাহাদুরি করে বাটিটা নামাতে গেলেন, কিন্তু পারবেন কেন, খানিকটা চা চলকে টেবিলের উপর এসে পড়ল। তারপর আমাদের দুরবস্থা দেখে সেই চীনা যুবতী এসে বিপদ থেকে উদ্ধার করলেন। চীনা এই চায়ে দুধও নেই, চিনিও নেই, তবু আমার বড় মন্দ লাগল না, যদিও তার গন্ধটা খানিকটা চিরতার মতো। খানিক পরে দেখি অনেকে এসে উঁকি মেরে আমাদের দেখে যাচ্ছে। চৈনিক সুন্দরীটি নিশ্চয়ই বাইরে গিয়ে প্রচার করে দিয়েছেন এই ঘরে এমন একদল জানোয়ার এসেছে যারা কিরকম করে চা খেতে হয় তা পর্যন্ত জানে না। যা হোক, আমরাও অপ্রস্তুত হওয়ার পাত্র নই। দিব্য গম্ভীর মুখে চায়ের পেয়ালায় চুমুক দিতে লাগলাম, যেন কিছুই হয়নি। আমি লক্ষ্য করলুম, যতক্ষণ এখানে আছি ততক্ষণ ধরেই একজন চিনেম্যান পাশের ঘর থেকে গম্ভীরভাবে আমার মুখের পানে চেয়ে আছে। আমার সঙ্গে বারবার চোখাচোখি হলেও একবারও সে চোখ নামালে না। টেবিলের ওপর দুই কনুই রেখে তেমনই নিষ্পলক নেত্রেই আমার দিকে তাকিয়ে রইল। আমি তার দিকে চেয়ে দু একবার হাসলুম, কিন্তু তবুও তার মুখোশের মতো স্থির মুখের একটিমাত্র মাংসপেশিও সংকুচিত হল না। তার চাহনি দেখলে মনে হয় আমি যেন তার পূর্ব পরিচিত। কি চায় সে? আমাকে সম্মোহিত করবে নাকি? এমন অস্বস্তি হতে লাগলো, ঘর থেকে রাস্তায় বেরিয়ে এসে তবে আমি হাঁপ ছেড়ে বাঁচলুম।
যাই হোক, যেতে যেতে দেখলুম এক জায়গায় একটা আলোকোজ্জ্বল লম্বা ঘর থেকে টাকার আওয়াজ ও বহু কণ্ঠের মৃদু ধ্বনি উঠছে। উঁকি মেরে দেখলুম সত্যি সে ঘরে অনেক লোক, সবাই চিনেম্যান। তারপর শুনলুম এটা জুয়া খেলা, এটা নাকি চীনেদের ধর্মানুমোদিত, জুয়া না খেললে তাদের ধর্মহানি হয়। তাই প্রকাশ্যভাবে জুয়া খেললেও গভর্নমেন্ট তাদের বাধা দেয় না। অধিকাংশ চিনেম্যানই নিয়মিতভাবে জুয়া খেলে। সম্প্রতি কিন্তু সরকারি হুকুমে চিনে পাড়ার প্রধান বিশেষত্ব প্রকাশ্য জুয়া খেলা বন্ধ হয়ে গেছে। মগ, ফিরিঙ্গি, চিনেম্যান ও নিম্ন শ্রেণীর মুসলমানে পরিপূর্ণ সংকীর্ণ ও মলিন গলির ভিতরে গিয়ে আমরা আর দুটি হোটেল দেখলুম। এই দুটি হোটেল একেবারে ইউরোপীয় ধরনের সাজানো গোছানো। আমরা চাঙুয়ায় প্রবেশ করলাম। ঢোকবা মাত্র এক বুড়ো ও রোগা চিনেম্যান শুষ্ক ভাবহীন মুখে আমাদের অভিবাদন করলে। তারপরই এলো এক ছিপছিপে যুবক, তার মুখ হাসি খুশিতে ভরা। বার্নিশ করা কাঠের দেয়াল দিয়ে ঘেরা একটি কোণের ঘরে গিয়ে আমরা বসে পড়লুম। দুজন খিদমতগার এলো, তারা চীনে নয় মুসলমান। চারিদিকে চেয়ে দেখলুম চীনে পাড়ার এই চীনে হোটেলে চীনে আবহাওয়া এতটুকু নেই। ওপাশে একটি ঘরের পর্দা খোলা ছিল। একটি যুবতী মেম হাতে মদের গেলাস নিয়ে একবার লীলা ভরে হেসে গড়িয়ে পড়ছে, একবার আসনে বসেই পুলকে নেচে নেচে উঠছে, একবার ঘরের অদৃশ্য অংশে কোনো সাহেবের সঙ্গে সুরা জড়িত স্বরে ইয়ার্কি করছে। হঠাৎ মুখ ফিরিয়ে আমার কালো চেহারা চোখে পড়তেই সে উত্তেজিত স্বরে ডাকলে, ম্যানেজার! আমি ভাবলুম ব্যাপার কি। ম্যানেজার আসবা মাত্র সে তার ঘরের পর্দা টেনে দিতে বললেন। আমার কালো মুখ বোধহয় তার স্ফূর্তির রং ময়লা করে দিচ্ছিল। অথচ এ শ্রেণীর মেমদের আমি খুব চিনি। আজ কোনো শ্বেতাঙ্গের ঘাড় ভেঙে সে হোটেলের খরচ চালিয়ে নিচ্ছে বলেই কালো চেহারার উপর মৌখিক রাগ দেখাচ্ছে। কিন্তু কাল আমার পকেটে টাকার আওয়াজ শুনলে এই সুন্দরীটি আমার পাশে এসে বসে অমনি ভঙ্গি ভরেই হেসে মুচকে পড়বে। এখনকার এই দুটি হোটেলে রাত্রিবেলায় সুরা ও নারীর মহিমা নগ্নরূপে আত্মপ্রকাশ করে। এটি বেপাড়া, চেনা লোকের সঙ্গে চোখাচোখি হওয়ার ভয় নেই। তাই অনেক ইংরেজ ও বাঙালি এখানে এসে রাত্রির খানিক অংশ বেপরোয়া স্ফূর্তিতে কাটিয়ে দেয়। এখানকার লোকগুলো অনেক যুবক যুবতীকেই টেবিলের তলায় নেশায় বেসামাল হয়ে গড়াগড়ি দিতে দেখেছে। সুরা ও নারী চর্চার অবশ্যম্ভাবী ফল মারামারি, তাও এখানে নতুন দৃশ্য নয়। খালি আহার করতে খুব কম ইংরেজ বাঙালি আসে এখানে, কারণ চীনে পাড়ার বাইরে ইউরোপীয় ধরনের হোটেলের কোনো অভাব নেই। চাঙুয়ার পাশে একটি জুয়াখানা ও চণ্ডুখোরের আস্তানা আছে। চীনে জুয়াখানায় আমাদের প্রবেশ নিষেধ, কারণ সে কেবল চীনেদেরই জন্য। ভিন্ন জাতীয় লোকেদের মধ্যে জুয়া খেলা তো পবিত্র বা ধর্মের অঙ্গ নয়, তাই তারা এখানে এসে জুটলেই সেটা বেআইনি হয় এবং পুলিশের দৃষ্টি আকর্ষণ করে। কিন্তু আমার বন্ধুদের প্রভাব এখানে যথেষ্টই, তাই আমি চীনে জুয়াখানার ভেতরে একবার দৃষ্টিপাত করবার দুর্লভ সুযোগ পেলুম।
ঘরের ভেতরে ঢুকেই দেখলুম মাঝখানে একটা বড় মেঝের চারপাশে প্রায় ত্রিশ চল্লিশ জন লোক দাঁড়িয়ে বা চেয়ারের উপর বসে রয়েছে। জুয়ো খেলার কিছুই আমি জানি না, তাই তারা কোন শ্রেণীর জুয়া খেলছিল তা বলতে পারি না। তবে এটা আমার চোখে পড়ল যে মেঝের উপরে থাকে থাকে টাকা ও পয়সা সাজানো রয়েছে। সেই টাকা পয়সার থাকগুলি মাঝে মাঝে এ ওর দিকে এগিয়ে দিচ্ছে হার জিত অনুসারে। শুনেছি জুয়া খেলায় জয়লাভের চেয়ে যে অনিশ্চয়তার প্রবল উত্তেজনা আছে, সেই উত্তেজনাই ভূতের মতো জুয়ারিদের পেয়ে বসে এবং সেই জন্যই তারা জুয়া না খেলে থাকতে পারে না, এমনকি সর্বস্ব পণও করে। ঘোড়দৌড়ের সময় তো উত্তেজনায় খেলোয়াড়দের আমি পাগলের মতো হয়ে উঠতে দেখেছি। ভেবেছিলাম এখানেও সেই উত্তেজনাই দেখতে পাব, কিন্তু বৈদ্যুতিক বাতির প্রখর আলোকেও এই চিনেম্যানগুলির কারুর মুখেই উত্তেজনার আভাস মাত্র পেলুম না। অধিকাংশ লোকেই ভাগ্যদেবীর চঞ্চল লীলা প্রশান্ত মুখে স্থির নেত্রে নিরীক্ষণ করছে। কেবল কেউ কেউ মৃদু মৃদু হাসছে এইমাত্র। তারা কথাও কইছে খুব আস্তে আস্তে, গলার আওয়াজেও উত্তেজনার লেশ মাত্র নেই। মনে মনে ভাবলুম, হ্যাঁ, জুয়া খেলা সত্যিই চীনাদের ধর্ম বটে। তাদের খেলা এক মনে দেখছি। হঠাৎ একটা লোক ফিরে বললে,
বাবু, এই জায়গা তোমাদের জন্য নয়।
আমরা বিনা বাক্য ব্যয়ে বেরিয়ে এলুম। ঠিক পাশের ঘরেই চণ্ডুখানা। সকলেই জানেন বোধহয় চীনে চণ্ডু আর দেশিগুলি এক জাতীয় নেশা। তবে চীনারা চণ্ডু খায় সাইকেলের পাম্পের মতো একরকম পাইপে, আর গুলিখোররা খায় ছোট একটা হুঁকোয় নল লাগিয়ে। চণ্ডুখানায় তখন একজন চিনেম্যান একখানা সোফার উপরে শুয়েছিল। তার দেহের কোমর থেকে পা পর্যন্ত সোফার নিচে ঝুলে পড়েছে। হঠাৎ দেখলে মনে হয় একটা মৃতদেহ। তার শরীরে কোথাও প্রাণের কোনো লক্ষণ নেই। নেশার ফলে সে এখন সংসারের দুঃখ ঝঞ্ঝাটের মধ্যে বাঞ্ছিত ও দুর্লভ বিস্মৃতিকে লাভ করেছে। চণ্ডু নাকি শুয়ে শুয়েই টানতে হয়, নইলে আফিমের ধোঁয়া এত শীঘ্র মস্তিষ্কের ভেতর গিয়ে পৌঁছয় যে উপভোগে বাধা উপস্থিত হয়। খানিকক্ষণ চণ্ডুর সেবন করার পরেই চণ্ডুখোর আর উঠতে বা নড়তে পারে না। তখন সে সদ্যজাত শিশুর চেয়েও অসহায়। একটা মাছি পর্যন্ত মারা তার পক্ষে অসম্ভব। এমন নেশাও করে মানুষ। তারপর আমরা রাস্তায় এসে এই আলো আঁধারির রহস্যে ভরা গুন্ডার বিচরণ ক্ষেত্র, সরু সরু গলি, জুয়াখানা, চণ্ডুর আড্ডা, মন্দির, হোটেল ও পানাগারে এবং চীনে ছেলে মেয়ে বুড়োর জটলাতে বিচিত্র চায়না টাউনের কাছ থেকে বিদায় গ্রহণ করলুম। এইরকম চীনে পাড়া পৃথিবীর সব দেশেই আছে, কারণ চীনেরা ভবঘুরে জাতি, বাঙালির মতো ঘরমুখো নয়। শুনেছি পৃথিবীর সর্বত্রই চীনে পাড়া দেখতে নাকি একই রকম। আমেরিকা ও বিলাতের চীনে পাড়া নেশা, নানা পাপ ও অশান্তির জন্য বিখ্যাত। কলকাতার চিনেপাড়া ততটা ভয়ানক না হলেও সাধারণের পক্ষে রাত্রে এখানে যাওয়াটা বিশেষ নিরাপদ নয়। অন্ধকার আনাচ কানাচ থেকে যে কোনো মুহূর্তেই ছোড়াছুরির মতো বিদ্যুৎ চমক জ্বলে উঠতেই পারে, তাই সাবধান।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ। মূল রচনা হেমেন্দ্র কুমার রায়, পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, আর ওই বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।